আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বন্ধুরা আমার, আজ শুক্রবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আমি থাকব ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, রোড নাম্বার পাঁচ, বাসা নম্বর পঁয়তাল্লিশ, লিফটের ফাইভে আমাদের যে অফিসটি রয়েছে সেখানে। আমি আপনাদেরকে অ্যাড্রেসটি হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি। সরাসরি এই অ্যাড্রেসে যোগাযোগ করে আজ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ঢাকা উত্তরার এই অ্যাড্রেসে আপনারা সরাসরি আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা সরাসরি আমার সাথে ভিডিও কলে কথাবার্তা বলে প্রোডাক্ট নিতে চান, তো তাদের জন্য আমি এখন কিছু নম্বর হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি। এই সব নম্বরে আপনারা সরাসরি আমার সাথে ভিডিও কলে কথাবার্তা বলে যে কোনো প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা আমার, আপনারা অনেকেই আমাদের বাংলাদেশের আর কোথায় কোথায় অফিস রয়েছে জানতে চান, তাদের জন্য আমি এখন একটা কাগজ হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি। এই কাগজের মধ্যে থাকা নম্বর সমূহে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো অফিসে আপনারা সরাসরি আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন, এমনকি আমাদের যে কোনো অরিজিনাল পণ্য ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা আমার, আজ শুক্রবার যারা উত্তরাতে দেখা সাক্ষাৎ করবেন তারা আমার হাতে তুলে ধরা নম্বর সমূহে যোগাযোগ করে সরাসরি চলে আসুন। বিকেল পাঁচটা পর্যন্ত আমি উত্তরা দশ নম্বর সেক্টরের এই বাড়িতে থাকব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।